আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। Hello viewers, welcome to my video. আজকে আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আপনারা হচ্ছে গিয়ে এই Dual Space নিয়ে আমরা অনেক ভিডিও দিয়েছি যে কিভাবে লগ ইন করবেন বা হচ্ছে গিয়ে কিভাবে সেটিংস করবেন, কিভাবে কোন কোন পারমিশন দিবেন। এটা হচ্ছে কি বিভিন্ন মানে ভিন্ন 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 হচ্ছে কি ভিডিওতে আমরা কিন্তু দেখাইছি। তো আজকে হচ্ছে কি আপনাদের এক ভিডিওতে হচ্ছে গিয়ে কোন কোন সেটিংস চালু করতে হবে বা হচ্ছে কোন কোন সেটিংস চালু করলে হচ্ছে কি আমাদের ল্যাগ করবে না, অর্থাৎ হচ্ছে গিয়ে বের করে দিবে না, সেটা আজকে দেখাই দেবো ইনশাআল্লাহ। আর হচ্ছে কি কিভাবে লগ ইন করবেন সেটাও আজকে দেখাবো। তো চলুন ভিডিও শুরু করি। তো ভিডিও শুরু করার আগে যে কথাটা বলবো সেটা হচ্ছে গিয়ে যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন, এবং হচ্ছে গিয়ে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর হচ্ছে গিয়ে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসা এবং হচ্ছে আল্লাহর রহমত থাকলে ইনশাআল্লাহ অনেক দূরে এগিয়ে যাওয়ার ইচ্ছা। তো সর্বপ্রথম দেখাবো যেটা হচ্ছে গিয়ে এই Dual Space অ্যাপসটা আপনাদেরকে শেয়ার করার পরে কিভাবে আপনারা হচ্ছে গিয়ে লগ ইন, কিভাবে হচ্ছে গিয়ে লগ ইন করবেন, ডাউনলোড করার পর লগ ইন করবেন। তো অন্য ফোনের স্ক্রিনে চলে যাচ্ছি, এখন দেখাবো কিভাবে হচ্ছে গিয়ে আপনারা এটা লগ ইন করবেন।
তো আমরা অ্যাপসটা ইনস্টল করার জন্য হচ্ছে কি এই ফোনে চলে আসলাম। চলে আসার পরে এখন আমরা হচ্ছে কি হোয়াটসঅ্যাপের উপর ক্লিক করবো। ক্লিক করার পর দেখুন এই ফোনে হচ্ছে কি আমরা এই আইডি দিয়ে হচ্ছে কি এই অ্যাপসটা দেওয়া হয়েছে। তো আমরা এই অ্যাপসের উপর ক্লিক করব। ক্লিক করার পরে ওপেনে ক্লিক করবো। ওপেনে ক্লিক করার পরে দেখেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা ইনস্টলে ক্লিক করব। ইনস্টলে ক্লিক করার পর দেখেন কীরকম অপশন আসে। এখানে একটু অপেক্ষা করব। দেখুন আমাদের এখানে কিন্তু অটোমেটিক ইনস্টল হয়ে গেছে। ঠিক আছে, আপনাদের হচ্ছে কি অন্যরকম দেখাইতে পারে যে হচ্ছে কি ইনস্টল এনিওয়ে লেখা থাকবে বা মোর ডিটেলস লেখা থাকবে, ওকে লেখা থাকবে নিচে। তো সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে গিয়ে কী করবেন, এখানে হচ্ছে গিয়ে মোর ডিটেলসে ক্লিক করবেন। মোর ডিটেলসে ক্লিক করার পরে আপনার হচ্ছে গিয়ে ইনস্টল এনিওয়ে পাবেন নিচের দিকে, ওইখানে ক্লিক করলে আপনাদের হচ্ছে গিয়ে ইনস্টল হয়ে যাবে। তো দেখুন আমাদের অ্যাপসটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। ঠিক আছে, এখন হচ্ছে কি অ্যাপস দিয়ে কীভাবে কাজ করবেন সেটা একটু দেখাই দিচ্ছি, কীভাবে লগ ইন করবেন।
তো লগ ইন করার পরে দেখুন এই তারপর হচ্ছে কি আপনারা এই ডুয়েল স্পেসের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে কি দেখেন দুই পাশে দুইটা অপশন দেখা যাচ্ছে, ডিলিট এবং হচ্ছে কি আই নামে একটা অপশন দেখা যাচ্ছে। আপনারা আই নামের অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন, নিচের দিকে দেখতে পারবেন হচ্ছে কি পারমিশন, এই যে পারমিশন দেখতে পাচ্ছেন, এই পারমিশন উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে আবার একটু উপর দিকে যাবেন, উপর দিকে ঠেলা দেবেন। ঠেলা দেওয়ার পরে হচ্ছে গিয়ে এই দেখতে পাচ্ছেন মেসেজ, SMS message লেখা, আমাদের মেসেজ লেখা, আপনাদের SMS লেখা থাকতে পারে। তো সেক্ষেত্রে হচ্ছে কি আপনারা SMS বা মেসেজ এটা হচ্ছে গিয়ে অ্যালাউ করে দিবেন, অ্যালাউ করে দিবেন। পরে হচ্ছে কি এখানে এটা অ্যালাউ করে দেওয়ার পর তারপর হচ্ছে কি ফোনটা অ্যালাউ করে দিবেন।
ফোনটা নো করে দেওয়ার পর হচ্ছে কন্ট্যাক্টস অপশন পাবেন, এই কন্ট্যাক্টসে ক্লিক করবেন। এখানে হচ্ছে গিয়ে অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পরে আপনারা সর্বশেষ যেটা নিয়ার বাই ডিভাইস, এটাকে হচ্ছে কি আপনারা অ্যালাউ করে দিবেন। আমি কিন্তু অ্যালাউ করে দিচ্ছি। তো এখানে চারটা অপশন অ্যালাউ করার পরে এখান থেকে আমরা বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পরে আমরা হচ্ছে গিয়ে আমাদের মোবাইল সেটিংসে চলে যাব। তো মোবাইল সেটিংসের উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে এখান থেকে হচ্ছে গিয়ে আমরা সার্চ দিব অটো স্টার্ট অথবা হচ্ছে গিয়ে অ্যাপস নামে। অন্য ফোনে অন্য কিছু থাকতে পারে, তবে হচ্ছে গিয়ে আমার ফোনে যেভাবে আছে আমি সেভাবে দেখাচ্ছি। দেখেন অ্যাপস সার্চ দিয়েছি, এখানে হচ্ছে কি অ্যাপস চলে এসেছে। তো এখানে ক্লিক করবেন অথবা ওই সেটিংস থেকে খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পর হচ্ছে কি এখানে দেখেন এই যে তিনটে উপর দিকে তিনটা অপশন দেখা যাচ্ছে, অ্যাপ লক, তারপরে ডুয়েল অ্যাপস, তারপর দেখা যাচ্ছে অটো স্টার্ট। আপনারা এই অটো স্টার্টের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আমাদের অটো স্টার্ট এই যে হচ্ছে অ্যালাউ করা নাই, ঠিক আছে। আপনার Dual Space যেটা সেটা কিন্তু এখানে আমাদের অ্যালাউ করা নাই। এখান থেকে হচ্ছে কি আমাদের ডুয়েল স্পেসটা খুঁজে নিতে হবে। একটু নিচের দিকে নিয়ে এই যে সরি, এই যে Dual Space দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে কি আপনারা এটাই সবুজ করে দেবেন। সবুজ করে দিলে দেখবেন উপর দিকে চলে যাবে, অর্থাৎ এটা অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দিলে আমাদের এই যে ল্যাগটা করবে না, বের করে দেবেন না বারবার, ঠিক আছে। দেখুন আমি কিন্তু এটা করে দিয়েছি। তো আমার হচ্ছে কি সেটিংস করা শেষ। এখন হচ্ছে কি আমি লগ ইন করে দেখাবো যে কিভাবে আপনারা লগ ইন করবেন। তো চলুন, এখন হচ্ছে কি আমি যদি এখানে ক্লিক করি, এখানে অ্যাপসের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন নিচের দিকে লেখা আসছে অ্যাকসেপ্ট, ডান পাশে অ্যাকসেপ্টে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটু অপেক্ষা করবো। অপেক্ষা করার পরে দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এরকম একটা ইন্টারফেস চলে আসার পরে আমি এখানে কি করবো, এখান থেকে হচ্ছে কি আপনারা যেভাবে ক্লোন করতে হয়, এই যে প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে আপনারা Bkash নিয়ে নেবেন, যে কয়টা ইচ্ছা সে কয়টা নিয়ে নেবেন। এখান থেকে যত ইচ্ছা ততগুলো ক্লোন করতে পারবেন, লগ ইন করতে পারবেন। তারপর হচ্ছে কি আমি যদি থ্রি ডটে ক্লিক করি, ক্লিক করার পর এখান থেকে আমি হচ্ছে গিয়ে নগদ অ্যাপসটা নিয়ে নেব। এর পাশে Bkasheর পাশে দেখুন Bkasheর পাশে আমি নগদ অ্যাপসটা নিয়েছি। তো Bkasheর পাশে হচ্ছে কি যতগুলো আপনার ফোনে অ্যাপস আছে সেগুলো হচ্ছে আপনি এখানে চাইলে ইউজ করতে পারবেন, পাশে রাখতে পারবেন। তো এখন হচ্ছে এখন যে কাজটা করতে হবে, এখন আমি হচ্ছে কি Bkash login করে দেখাবো একটা, কারণ দেখা যায় ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। তো আমি এখন হচ্ছে কি এরকম উপর দিকে টান দিয়ে তারপর আমি হচ্ছে এগুলো সব সরিয়ে দেবো, সবগুলো সরিয়ে দিলাম। সরিয়ে দেওয়ার পরে হচ্ছে কি আমি ডিলেক্সের উপর আবার ক্লিক করলাম। ক্লিক করার পর তো এখন হচ্ছে কি আমরা একটা লগ ইন করে দেখাবো কিভাবে আমরা লগ ইন করবো। তো লগ ইন করার প্রসেসটা অবশ্যই আমি আগে দেখাইছি, তারপর আবার একটু দেখাবো। তো আমরা হচ্ছে লগ ইন করার জন্য রেজিস্ট্রেশনে ক্লিক করব। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখান থেকে আমরা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত Bkash নাম্বারটি আমরা দিয়ে দেব।
পরবর্তীতে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে ওটিপি যাচাই দিলাম। যাচাই দেওয়ার পর দেখবো যে হচ্ছে ওটিপি আসে কিনা। প্রথমবার ওটিপি দেয় না, সেটা অ্যালাউ দেয় না। তারপরে হচ্ছে যদি না দেয়, আমার কিন্তু দিয়ে দিচ্ছি, আপনাদের অ্যালাউ না দিতে পারে। এই জন্য হচ্ছে অ্যালাউ না দিলে আপনারা কি করবেন, এখানে হচ্ছে গিয়ে এরকম মিনিমাইজ করে উপর দিকে সরিয়ে দিন, নতুন করে আবার ঢুকবেন, দেখবেন আপনাদের ওটিপি অ্যালাউ দিবে। তো এখন হচ্ছে কি আমি আমার কাঙ্ক্ষিত Bkash নাম্বারটি, Bkash এর যে পিনটি আছে সেটা আমি হচ্ছে এখানে উঠিয়ে পরবর্তীতে ক্লিক করলাম। ক্লিক করার পর পরে করুন, এখানে ক্লিক করলাম। তো এখন দেখুন আমি কিন্তু আমার হোম পেজে চলে এসেছি, Bkash এর হোম পেজে চলে এসেছি। এখন হচ্ছে কি আমি Bkash এর আমার যে সিমটা আছে সেই সিমটা আমি বের করে দেবো এখান থেকে। তো বের করার আগে হচ্ছে কি আমি ফ্লাইট মোডটা চালু করে দিব। ফ্লাইট মোডটা চালু করে দিলাম। চালু করে দেওয়ার পর এখন আমি হচ্ছে কি আমার সিমটা বের করে ফেলবো। আমার যে Bkash সিমটা আছে, তো Bkash সিমটা বের করা, সিম বের করার সাথে সাথে এরকম একটা লেখা আসবে। তো এখান থেকে আমরা হচ্ছে গিয়ে এরকমই থাকবে, আমরা এখানে লড়াবো না, লড়ানোর পরে এখান থেকে হচ্ছে কি আমাদের যে সিম আছে সেই সিমটা আমরা ভরে দেব। যেমন আমি একটা সিমই ভরে দিচ্ছি। তো সিম ভরার পরে আমরা হচ্ছে কি এখন কি করবো, এখন ফ্লাইট মোডটা অন করে দেব। অন করে দেওয়ার পরে আমাদের ডাটাটা বন্ধ করে দেবো। ডাটা বা ওয়াইফাই যেটা দিয়ে করেন না কেন, আমরা ডাটা ওয়াইফাই দুটোটা উভয়টা বন্ধ করে দেব। বন্ধ করে দেওয়ার পর এখানে আমরা অপেক্ষা করব। এখানে যদি আমরা একটু অপেক্ষা করি, দেখুন আপনারা হচ্ছে কি এখানে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেখবেন উপরের দিকে লেখা আসবে যে ইন্টারনেট নিশ্চিত করুন। এই দেখুন উপরের দিকে লেখা আছে ইন্টারনেট কানেকশন চালু করে আবার চেষ্টা করুন। তো এখন হচ্ছে কি আমরা ইন্টারনেটটা চালু দেবো বা ওয়াইফাইটা চালু দেবো। তো ওয়াইফাইটা চালু দেওয়ার পরে ওয়াইফাই যখন উপরে আসবে তখন আমরা হচ্ছে কি এই ক্লোজ চিহ্নতে ক্লিক করবো। ক্লিক করার পর এখন আমরা আমাদের Bkash কাঙ্ক্ষিত যে Bkash এর পাসওয়ার্ডটা আছে সেটা আমরা দিয়ে দেবো। তো দিয়ে দেওয়ার পর হচ্ছে কি এখানে হচ্ছে কি আপনি চাইলে 5বার 3বার লগ ইন লগ আউট করতে পারেন, ঠিক আছে। তো আমি হচ্ছে কি একটু করে নিচ্ছি, আমি হচ্ছে গিয়ে 2বার লগ ইন লগ আউট করে নেব। সেম প্রসেসে আবার হচ্ছে কি আমি লগ আউট দিয়ে লগ ইন করে নেব। দেখুন আচ্ছা আমি এখন করে নিয়েছি। এখন হচ্ছে কি আমাদের কাজ শেষ, এখান থেকে কাজ শেষ। এখন হচ্ছে যদি আমরা যে আমাদের Bkash এ যদি ঢুকি তাহলে হচ্ছে কিন্তু আমরা এখন ইজিলি ভাবে ঢুকতে পারবো, ঠিক আছে। এই জন্য হচ্ছে কি প্রথম যে সেটিংসগুলো দেখাই দিচ্ছি সেগুলো ঠিকভাবে আপনারা করলে ইনশাল্লাহ আপনাদের কোনো সমস্যা হবে না। আর আরেকটা কথা সেটা হচ্ছে গিয়ে যারা হচ্ছে গিয়ে pin reset, Bkash Nagad pin reset করতে চান, তারপর হচ্ছে গিয়ে আপনারা আপনাদের নাম্বার দিয়ে এনআইডি কার্ড বের করতে চান যে এই নাম্বারটা কার নামে এনআইডি কার্ড বা কার নামে রেজিস্ট্রেশন করা, সেজন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং দ্বিতীয়ত হচ্ছে গিয়ে মানে দেখা যায় আপনার এনআইডি সার্ভার কপি, তারপরে বিভিন্ন রকমের জন্ম নিবন্ধন, ঠিক আছে, এরকম বিভিন্ন রকমের কাজ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। তো হচ্ছে গিয়ে যোগাযোগ করার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন এবং হচ্ছে গিয়ে হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন্ট হবেন ইনশাল্লাহ, ঠিক আছে। সকল আপডেট সর্বপ্রথম পাবেন ইনশাল্লাহ। তো হচ্ছে গিয়ে এই যে প্রসেসটা দেখাই দিচ্ছি ইনশাল্লাহ, এই প্রসেসে আপনারা হচ্ছে গিয়ে আপনারা Bkash login করেন ইনশাল্লাহ, আপনাদের সমস্যা হবে না আশা করি ইনশাল্লাহ। ওকে, ঠিক আছে, ভালো থাকবেন। অনেক বড় ভিডিও হয়ে গেল, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী অন্য ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।